আসসালামু আলাইকুম। একজন মুসলিম ভাই বা বোনকে যখন তাগুত সরকার বা জালিম শাসক যখন বন্দী করেন, তখন প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য হলো, তাদের দায়িত্ব হলো সেই মুসলিম ভাইদের জন্য দোয়া করা। সাধারণ মানুষদের ভিতরে একটা জনসচেতনতা তৈরি করা, যদি সম্ভব হয় তাদেরকে আর্থিকভাবে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা, তাদের ফ্যামিলিকে দেখাশোনা করা, তাদের ছেলে সন্তান যারা আছেন তাদেরকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করা, এবং খাস করে মুসলিম ভাইদের উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত এই জালিমের কারাগার থেকে, তাগুতের কারাগার থেকে মুক্তি ত্বরান্বিত করেন। আমরা এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, হে রব্বে কাবা, আপনি তাদের তার কষ্টকে দূর করে দেন, তাকে এই জালিমের কারাগার থেকে মুক্তি দান করেন, এবং এই নির্যাতিত মুসলিম ভাইকে আপনি আপনার হেফাজতে রাখেন, এবং যে সমস্ত জালেমরা তাদের উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, এই জালেমদের উপরে আপনি আমাদের এই ভাইকে বিজয় দান করেন। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই সমস্ত মুসলিম ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য হুকুম দিয়েছেন আমাদেরকে। আমরা যদি সূরা আনফালের বাহাত্তর নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে আল্লাহ তাআলা এই বন্দী ভাইদের কথা বলতে গিয়ে এক জায়গায় বলতেছেন, ওয়াইনিং তাংসু ওয়াইং তাংসুরুকুম ফিদ্দি ওয়াইং তাংসুরুকুম ফিদ্দিন ফাআলাইকুমুন নাসরু, যে যদি তারা দিন সংক্রান্ত কোনো ব্যাপারে তোমাদের সাহায্য প্রার্থনা করেন, দিনের জন্য সাহায্য চান, তবে তোমাদের উপর সাহায্য করা আবশ্যক কর্তব্য, অর্থাৎ ফরজ। এজন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করা। বিশেষভাবে আমাদের এক মুসলিম ভাই আতাউল্লাহ জননী, তিনি জালিমের কারাগারে বন্দী আছেন। এই ভাইটি ভাইটির জন্য সবাই দোয়া করবেন, সবসময় দোয়া করবেন। এবং সারা পৃথিবীর আনাচে কানাচে যেখানেই তাওহীদবাদী মুওয়াহিদ মুসলিম ভাইরা কারাগারে বন্দী আছেন, সমস্ত মুসলিম ভাইদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন।